एक लड़की थी दीवानी सी,
Hey,
एक लड़के पे वो मरती थी।
easy now.
उसकी आंखों की नमकीन मस्तियां देखकर कुछ कुछ होता है क क क क क क क किरण। इसलिए जब भी बड़े बड़े देशों में ऐसी छोटी छोटी बातें होती हैं सेनोरिटा, तो मेरे नैना मेरी नैना से कहते हैं कि एक हंसी और बांट लो, एक सपना और देख लो, क्या पता कल हो ना हो।
এটা হচ্ছে মুসুর ডাল সিদ্ধ, পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখেছি, এ দুটো কুমড়ো সিদ্ধ, দু পিস মাছ ভাজা, আর এটা হচ্ছে গাঁদাল পাতার বড়া। এটা আমার খুব প্রিয়, গাঁদাল পাতা মুসুর ডাল দিয়ে বড়া করেছি এটা। আর এটা হচ্ছে মাছের পাতলা করে ঝোল, আর কিচ্ছু না। আর এই যে ভাত, এই হচ্ছে আজকের মেনু। চলো খেয়ে নিই, অনেক বেলা হয়ে গেছে। ফ্রেন্ড, শুভ দুপুর। আজকে সকাল থেকেই আমি ক্যামেরাটা অন করতে পারিনি, বিশেষ কিছু কারণ ছিল তার জন্য। তো স্নান করেছি, পুজো করেছি, তারপরে রান্না করেছি। রান্নার মধ্যে করেছিলাম তো দেখালাম, আলু সিদ্ধ, না সরি ডাল সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, আর হচ্ছে ডাল সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, গাঁদাল পাতার বড়া, মাছ ভাজা আর মাছের ঝোল করেছিলাম পাতলা করে। তো এই ছিল। তো গরম গরম খেলাম, ভালো লাগলো খেতে, খারাপ লাগলো না, ভালোই লাগলো। কারণ কাল থেকে ভাত খাওয়া নাই, কিছুই খাইনি সকাল থেকে, খেতে ইচ্ছে করছে না, একদমই খেতে ইচ্ছে করছে না। মা তো দেখবে, দেখে আমাকে আবার বকবে, বলবে জানি, কিন্তু আমার সত্যি কথাই আমার খেতে ইচ্ছে করছে না। না, খাবারের প্রতি একটা অনীহা চলে এসেছে। কালকে লুচি খেয়েছিলাম, তো লুচিটা খেতে বেশ ভালো লাগছিল। ভাতের একদম আমার রুচিই নেই ভাত খেতে। তো ওই জন্য আজ আর ভাত, ওই দুপুরে ভাত খাবো, সে সকাল থেকে চা খেয়েছি। এবার মা যদি শোনে আমাকে বকবে, কারণ মাই একমাত্র আছে যে আমার এতদিন এত কিছু কেয়ার করে। আমার ছেলে আমার খুব যত্ন করে, কিন্তু আমার মা সবসময় বকে, সকালের খাবারটা খাবি, সকালের খাবারটা খাবি। তো আমার ভিডিওতে তুমি বেশিরভাগই মা মা বলি, মায়ের কথা বলি, কারণ বাবা ছিলেন, বাবাও আমাকে ভীষণ ভালোবাসতেন, কিন্তু বাবা তো এখন নেই, তাই মা আছেন। মা খুবই ভালো, দাদাও ভীষণ ভালোবাসে। তো মায়ের কথাটা ওই জন্য বারবার বলি, কারণ মা খুবই কেয়ার করে বলে। আজকেই মা চিকেন রান্না করেছে। আমার মা খুব সুন্দর রান্না করে, তোমাদের বলে দিই, আমার মা দারুণ রান্না করে। মা আবার বলবে হ্যাঁ তুই এসব কথা বলিস না গো বন্ধুরা, আমার মা ভীষণ ভালো রান্না করে। তো আজকে আমার ছোটো মাসি ভালো রান্না করে, আমার ছোটো মাসি দারুণ রান্না করে, ফ্যান্টাস্টিক রান্না করে। আমার ছোটো মাসির রান্না আমার এখনও মনে আছে। আমি তো অনেক বাড়িতে লাল শাক ভাজা খেয়েছি, আমার ছোটো মাসির বাড়ি গেছিলাম, ছোটো মাসি একবার লাল শাক ভাজা করেছিল, খুব সুন্দর। আর করেছিল বাঁধাকপির তরকারি, তো সেটা আমার এখনও মনে আছে, ভীষণ সুন্দর হয়েছিল, ভীষণ সুন্দর হয়েছিল। এই কদিন আগে আমার ভাইয়ের বউয়ের স্বাদ হলো না, তো ওই স্বাদের অনুষ্ঠানে আমার মাসিই রান্না করেছিল, ছোটো মাসি। তো কাঁঠাল করেছিল, এঁচোড় চিংড়ি করেছিল, দারুণ রান্না করেছিল ছোটো মাসি। আমার ছোটো মাসি ভীষণ ভালো রান্না করতে পারে, আমার মাও পারে, বনমাসিও পারে। বনমাসি কী বলতো, বনমাসি মানে অনেক কাজের চাপ তো, মানে বনমাসি মানে বড়টা মুখে বেরোতো না ছোটোবেলায়, ওই জন্য বনমাসি বলতাম।
অনেক কাজের চাপ থাকে মাসির, ওই জন্য মাসি অতটা মানে অসুস্থ, ওর হাত পাগুলো শিরার প্রবলেম, টেনে ধরে, পারে না এখন অতটা করতে পারে না। তো ভালো করে, অল্প অল্প লোকের রান্না ভালো করে। আর ছোটো মাসি হচ্ছে মানে কি বলবো, তোমাদের দেখাবো ছবিটা, মানে কি বলবো, মানে ও সব দিকে এক্সপার্ট, সর্ব সর্বঘটে কাঁঠালি কলা, এটা হচ্ছে আমার ছোটো মাসি, সব দিকে এক্সপার্ট। সাজা গোজা, লৌকিকতা, বাড়িঘর পরিষ্কার করা, কাজ কাম, মানে ব্যাংকের কাজ, বাইরের এভরিথিং, মানে সব দিকে ও এক্সপার্ট। তো খুব ভালো রান্না করে জানো তো। তোমরা একবার যেও আমার ছোটো মাসির বাড়ি বাদকুল্লা, তোমাদের নিয়ে যাবো একবার। ভীষণ। তো ও আমাকে বাঁধাকপির তরকারি খাইয়েছিল মাছের মাথা দিয়ে, আমি অনেক বাড়িতে খেয়েছি, আমার মাও করেছে, মায়ের হাতেও খেয়েছি, কিন্তু ওই যে আমার ছোটো মাসি যেটা করেছিল না, সেটা আমার এখনও মুখে লেগে আছে। তো আমার ছোটো মাসি ভীষণ ভালো রান্না করে, আমার মাও করে। তো মা মাসিদের প্রশংসাই করে যাচ্ছি, তোমরা হয়তো ভাববে না গো, সত্যিই ওরা ভালো রান্না করে। আর আমার দিদাও ভালো রান্না করতো, তো এই। আর আমার বড় পিসি ভালো রান্না করতো, আমার মেজো ননদ ভালো রান্না করে, মেজো ননদ খুব ভালো রান্না করে। তো এই। আর আমার শাশুড়ি মা ভালো রান্না করতেন, তো মোটামুটি ওনাদের থেকে একটু একটু শেখা। আর আমার ছোটো মাসি তো ভ্যারাইটিস রান্না করে, মানে ও তো সব রকম, সব দিকে বললাম না, সব দিকে পারদর্শী। ও মেসোমশাই যেহেতু ডিফেন্সে চাকরি করতো, বিএসএফের মধ্যে চাকরি করতো, এখন তো উনি প্রমোশন হয়ে যান, তো তখনও বাইরে বাইরে থাকতো, বিভিন্ন দেশের বিভিন্ন রকম রান্না ও দেখেছে, শিখেছে, হাতের কাজ বলো, সেলাই পড়াই বলো, সমস্ত দিক থেকে ও পারদর্শী। আমার মায়েদের তিন বোনের মধ্যে ওই মানে সব দিক থেকে এক্সপার্ট। তো চলো এই ছিল। তো মা আজকে বলছিল আয় আয়, দাদা বলছে মা খুব ভালো রান্না হয়েছে, দাদা আমাকে দাদা আমাকে ফোন করে বলছে আয় দেখে যা খেয়ে যা। দাদা কিছু হলেই বলবে আয় চলে আয় খেয়ে যা খেয়ে যা, কিন্তু আমি কি আর যেতে পারি বলো। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে সকাল থেকে আর ক্যামেরাটা অন করা হয়নি, এখনই করলাম। আর রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে এবার একটু রেস্ট করবো। তো তোমাদের সাথে অনেকটা বকবক করা হয়নি, তাই আমি ভাবলাম একটু বকবক করি, তাই একটু বসে পড়লাম। কালকে জানো তো নেটওয়ার্ক চলে গেছিলো, আরে প্রচণ্ড জিও কানেকশান প্রচণ্ড বাজে, এত বাজে নেটওয়ার্ক, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, এত বাজে নেটওয়ার্ক, ভীষণ বাজে নেটওয়ার্ক। কথা বলতে বলতে নেটওয়ার্ক চলে গেছে। তো চলো, তোমরা সবাই আমার পরিবারের সদস্য, আমি বারবার বলেছি যে তোমরা প্রত্যেকে আমার পরিবারের সদস্য, আমি তোমাদের থেকে কিছু শিখবো, তুমি তোম আমার যতটুকু জানা আছে আমি তোমাদের কাছে তুলে ধরবো। আমি বারবার বলেছি যে আমি তোমাদের থেকে অনেকটা শিখি, আমি তোমাদের থেকে অনেকটা পুরো পুরো মানে তোমাদের এই যে ছোট ছোট কথা, ছোট ছোট কমেন্টস, এর থেকে আমি অনেক কিছু শিখি। তো চলো এখন একটু রেস্ট করবো, পরে আবার দেখা হচ্ছে। টাটা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare. Hello friends, hello hello hello, good evening good evening good evening. এখন বাজে সন্ধ্যা কটা, সাড়ে ছটা কি পৌনে সাতটার মতো। আর আমি কি ভেবেছি জানো তো, আমি ঘুমের ঘোরে ঘড়ির দিকে তাকিয়েছি, তো ভাবছি সাড়ে আটটা বাজে। আমি বলছি হাই হাই সাড়ে আটটা বেজে গেল, তখন বাজে সাড়ে ছটা। মানে ঘুম ঘোরে তাকিয়েছি, তারপরে উঠে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা টন্ধা দিলাম, দিয়ে এবার নিজের জন্য এক কাপ চা বানাবো। যে চাটা বসিয়েছি, বসাবো, জল খাবো। ঘুম থেকে উঠেই হাঁপিয়ে গেছি গো, আর উটোপাটা করে কাজ করতে পারি না। আর বাইরে পড়ছিল বৃষ্টি, তো এখন আর পড়ছে না। এই দেখো বাইরেটা কি অন্ধকার দেখেছো তো, হাঁপিয়ে গেছি, তাড়াহুড়ো করে করেছি তো। ঠাকুরের প্রসাদটা তুলবো, বাসনগুলো ধোবো পুজোর, আর তার মধ্যে কিছু কাজ আছে, ভাত আছে, তরকারি আছে, দিনের কি সব আছে, আর কিছু করতে হবে। চলো প্রসাদটা তুলে আসি।
কাজ মোটামুটি কমপ্লিট, শুধু একটু বাকি আছে হচ্ছে এই ঘরের বিছানাটা তুলবো, চাদরটা বেড কভারটা চেঞ্জ করবো। আর এই দেখো বানিয়েছি হচ্ছে আমার জন্য এক কাপ লাল চা। আর এই ঘরের বেড কভারটা চেঞ্জ করবো, সকালে করলেও হবে, এখন করলেও হবে। যাই হোক, অনেক কয়েকদিন চেঞ্জ করা হয়নি, ছিল এত জামা কাপড়, সেগুলো সব গুছালাম, গুছিয়ে বেড কভারটা চেঞ্জ করলাম। দেখি ছেলেকে একবার ফোন করবো, চাটা খাই খেয়ে ফোন করবো। আর গপুকে দিয়েছি ক্যাডবেরি আর জল। হুম, খাচ্ছে। দেখেছো, এইটুকু পরে কাজ করতে গিয়েই হাঁপিয়ে গেছি গরমে। বাইরে কিন্তু গরম আছে, বৃষ্টি হলেও গরমটা কাটেনি, বেশ গরম আছে। তো এইভাবে বেড কভারটা চেঞ্জ করবো, আর বিশেষ কাজ নেই। তারপর রুটি করা আছে, কাজ নেই বললে হবে। অনেকটা গুছিয়েছি, অনেকটা গুছিয়ে নিয়েছি সন্ধ্যা দেওয়ার পরে। যা ছিল আর জামা কাপড়গুলো বৃষ্টি নামছিল বিকেলবেলাতেই তুলে রেখেছি ঘরের মধ্যে। পুজো এসে গেছে, পুজো চলে আসলো, আর মাত্র কয়েকদিন বাকি। আমিও ভীষণ এক্সাইট। চলো চাটা খেয়ে নিই। আর রুটি করবো, কান্তিবাবু আসবে, কান্তিবাবুর সাথে, কান্তিবাবুর সাথে আবার কি রুটি করবো, কান্তিবাবু আসবে, ওকে চা দেবো, তখন এক কাপ চা খাবো। আমি ও দুধ চা খায়, আর আমি আমিও দুধ চা খেতে পছন্দ করতাম, কিন্তু ইদানিং আমার না দুধ চা খেলে প্রচণ্ড অ্যাসিডিটি হয়ে যাচ্ছে, যার জন্য দুধ চাটা খাচ্ছি না, স্কিপ করছি। বয়স হচ্ছে না, বয়স দেখ দেখ করতে করতে বয়সের জন্য আর কিছু সহ্য হচ্ছে না, আর চুলটা ঘেমে গেছে গরমে। তো ওকে দুধ চা করে দেবো, তখন আমি এক কাপ লাল চাও খেতে পারি, আবার দুধ চাও খেতে পারি। আর এই গরমে প্রতিদিন শ্যাম্পু করছি, প্রতিদিন শ্যাম্পু করছি, তাও এই বর্ষাকালে না চুল চ্যাট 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 করছে। দেখো তুলে টেনে বাঁধলাম, ভদ্র সভ্য হয়ে চুল আমার থাকে না। আর আর পুজোর বাসন টাসন সব ধুয়ে গুছিয়ে সব রেখে দিয়েছি, আর বিশেষ কিছু কাজ নেই। এই ঘরের বেড কভারটা তুলবো, তো এখন তুলবো না পরে তুলবো সেটাই ভাবছি, দেখা যাক। চাটা খেয়ে নিই আগে। ঘরের বিছানাটা পাল্টে দিয়েছি, সব পাল্টানো হয়ে গেছে একদম পরিষ্কার করে, তিনটে বালিশ। আর এই যে বেড কভারটা চেঞ্জ করলাম, কারণ হচ্ছে অনেক দিন থেকে আর দেখো সন্ধ্যার প্রদীপটা এখনও জ্বলছে। চলো সব ঘর পরিষ্কার পরিপাটি করে তারপরে গেছিলাম গা ধুতে, সব গুছিয়ে গাছিয়ে ফাইনালি তিনখানা নাইটি চেঞ্জ করা হলো সন্ধ্যা থেকে।
দেখো সব কাজ কমপ্লিট করে বসে আছি। এবার ফাইনালি সব কমপ্লিট হলো। ওই ঘরের বেড কভার চেঞ্জ করা থেকে শুরু করে ঘর ঝাড় দেওয়া, এই ঘরের বিছানা গোছানো, আলনা গোছানো, যা ছিল বিছানা মানে ইয়ে গোছানো সব কমপ্লিট। আবার একবার গা ধুয়ে আসলাম। সন্ধ্যাবেলা থেকে তিনখানা, দুপুরে একটা নাইটি পরেছিলাম, স্নান করে পুজো করে সেটা চেঞ্জ করেছি, তারপরে হচ্ছে সেটা চেঞ্জ করলাম, তারপরে সন্ধ্যা দিলাম যেটা পরে সেটা পরে সন্ধ্যা দেওয়ার পর সন্ধ্যার পর যে কাজ কাম থাকাগুলো থাকে সেগুলো করলাম, করে সেটা ছেড়ে ফেললাম, গরমে ঘামে ভিজে গেছিলো। আর তারপরে এই এইটা পরলাম, এইটা পরে রাতটুকু কাটাবো, সকালে আবার চেঞ্জ করবো। প্রতিদিন তিনটে চারটে করে নাইটি কাচতে হচ্ছে। আর এই বর্ষাকাল শুকাচ্ছে না, কী করবো। তো চলো আমার রুটি করাও কমপ্লিট, সমস্ত কিছু কমপ্লিট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যারা পুরনো বন্ধু আছো লাইক কমেন্ট শেয়ার, আর বেশি করে ফল খাবে, বেশি করে জল খাবে, বারবার বলছি এটা মাস্ট। আর কান্তিবাবু এখন এসে পৌঁছায়নি, আসলে চা বানাবো। আর ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, যার জন্য এখানে আমাকে এন্ড করতেই হচ্ছে। তো সকলে ভালো থেকো, আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। সঙ্গে থেকো, পাশে থেকো, সঙ্গে থেকো, পাশে থেকো, একটু ভালোবাসা দিও। আর অবশ্যই ভিডিওটি দেখার আগে অবশ্যই একটা লাইক করো, প্লিজ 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 একটা লাইক করো। আজকের মতো আসি, টাটা।